জামাইয়ে রাত কিরা মুরগির মাংস লইয়া আই পড়ছে, রানবার কিছু আসুন না, ফোন মারে কইছি কিছু আনবার লাগে, তে আইতে বেলা মুরগির মাংস লইয়া আইছে। অনেক মুরগির মাংস কাইটা রান্দা বাদে রাত কিরা আর কি খাওয়া দাওয়া করবাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কিরম আছেন? আশা করি ভালাই আছেন। এই ভিডিওটা আরম্ভ করে দিলাম আজকে রাত কিরা, দিনও ভিডিও করবার সময় পাইছি না, তো রাত কিরাই করি। মুরগির মাংস কাটতে বাচ্চা রেডি করে লইলাম। এই সবসময় তো blog video share করি, আজকে আপনারা লগে রান্দার ভিডিও শেয়ার করি। রান্দার ভিডিও শেয়ার করবার লাগে তো মুরগির মাংস কাটতে দুই সুন্দর করে লইছি, পেঁয়াজ রসুন বাচ্চা লইছি, বাচ্চা সেচা লইছি কুটি আর কুটি কাটতে লইছি, তেজপাতা খালা লাসি লইছি কয়েকটা লইছি। মুরগির মাংস মধ্যে আমি বেশি খালা লাসি দিই না, নিমখ লই লইছি আর তেলের বোতলই লই লইছি, অন্য কিছু ডালে লইছি না, কইন থেকে দেহারা মশলা লই লইছি, মাহায় জয় হেরা বাদে রানবাম। আমি মানে সিম্পল করে রান্ধি, সিম্পল করে কিবা রান্ধি বুনা বানাই মাঝে মুরগির মাংস, তো এটাই এনে শেয়ার করতেছি। তো দেখতে তখন ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি না ভালো লাগবো। ভালো লাগলে like comment share করুন। যে তো আমি মরিচের গুঁড়া দিয়ে দিতাছি পরিমাণ মতনে, আমরা যেরকম জাল খাই সেরকম দিয়ে দিতাছি। আইনারা কেটা কিরম জাল খাই না মানে পরিমাণ মতন আইনারা দিয়ে দিন। মরিচের গুঁড়া দিলাম, হলদির গুঁড়া দিলাম, অন দিতাছি জিরার গুঁড়া, সব কিছু দিয়ে আর কি মাহায় হাইরা বাদে আমি রানবাম। কিবা রান্ধি রানি লগে শেয়ার করতেছি, এনারা দেখুন যদি এনে ভালো লাগে তাই এনারা বারান্দা ট্রাই করে দেখবেন। এহক বস্তুর এহক স্বাদ, মাহায় রানলে এটার এক স্বাদ, আর একটা মশলা কষায় রানলে এটা একটা স্বাদ, সবাই রান্ধি। আজকে রান্তাছি মাহায় হাইরা বাদে এটা তেল দেম, কিবা রান্তাছি দেখতে থাকুন। আশা করি এনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবো। যদি এনে ট্রাই করে দেখুন কেউ ভালো লাগে এনারা তাই তাহলে আমার কমেন্ট করে জানাইছেন যে দেখছি এনারা রান্দাটা নিজে রান্দা দেখছি ভালো লাগছে খাই, এটা জানাইছেন আমার ভালো লাগবো। মানে সিম গেন্দা থাকলে ছোটো পোলাপান থাকলে সিম্পল করে যাবা রান্ধুন যা যাবা ভালো লাগে এবার রানবার চেষ্টা করি। সবসময় তো সময় লিয়ে রান্দা বাড়া করুন জানা, সবসময় তো সময় থাকে না, কোনো সময় সময় কম থাকে, সেই সময় চেষ্টা করি যেন কম সময়ের ভিতরে কিবা সুন্দর করে রান্ধুন যা, সেই চেষ্টা করি। এলিগে এই যে মাহায় সব বস্তু দিয়ে আনলাম, অল্প তেল দেওয়া লইছি, দেহারা অনেকটা সুন্দর করে মাহায়া মাহায়া হাইরা বাদে এটা হিবার তেল দেম। দেখতে তখন ভিডিওটা লাস্ট পর্যন্ত। যারা যারা আমার পেজে যুক্ত হয়েছেন না সবই আমার পেজের মধ্যে যুক্ত হয়ে যাবেন, আমার ফ্যামিলিটা সবাই মিলে বড় করে দিবেন, সবই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। একটা বস্তু কেনারা দেখছুন, এই বস্তুটা আজকে ভিডিও এডিট করবার আহেরা গম পাইতেছি, মানে আমি যে ফ্রন্ট ক্যামেরা দেখাইরা মানে ভিডিও করে দিবার লাগে ক্যামেরা ধরবার লাগে আমার মানুষ নাই, হাসা কথা যেটা ফ্রন্ট ক্যামেরা দেখাইরা আমি মানে স্ট্যান্ড লাগাই হেরা ভিডিও করতেছি, ওহন জন আমার তাই লাগতেছে আমি বায়াতে কাম করতেছি, আমার তাই এরম দেখা যাচ্ছে বায়াতে কাম করতেছি, কি লিগে জানি এরম দেখা যাচ্ছে এই ফ্রন্ট ক্যামেরা দেওয়ার দিকে বোধহয় আমার তাই জন লাগতেছে আমি বায়াতে মাংস মাহাইতেছি এরম দেখা যাচ্ছে। আসলে তো বায়াতে মাহাইছি না, ডানাতে মাহাইছি, মাহাই যায় সুন্দর করে হেরা বাস করে হেরা বাদে মাংসটা রানবাম। আমি কে কে লিগে জানি যদি একটা মানুষ থাকতো ভিডিও করে দিত তো ভিডিওটা সুন্দর হইতো, মানুষের ফেসে আমার ভিডিও বেশি সুন্দর না। মানে কি করবেন কষ্ট করে দেখুন ভিডিওটি, অত কষ্ট করে যেরকম কষ্ট করে বানাই রান্দা বাড়া যদি করবার যদি লাগে আধা ঘন্টা সময়, এই রান্দা বাড়া ভিডিও করবার হলে বাস গিস করে রানলে লাগে 1 ঘন্টা সময়। আইনারা লাগে এরকম কষ্ট করে ভিডিও বানাই, এনারা একটু কষ্ট করে দেখবেন ভিডিওটি। অনলাইনে যে আলাপ করতে করতে ভাবছিলাম ইন্ডাকশন রানবাম, ইন্ডাকশন রানবার লাগে লড়া বাস করে লয়ে লইছি, অনলাইন গেছে লাইন গেছে তো ইন্ডাকশন রান্ধুন যেত না, পরে আয় পড়ছি গ্যাসের মধ্যে, গ্যাসের মধ্যে যে লড়া বয়াই দিছি, লড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেম, তেল দিয়ে দিতেছি লড়ার মধ্যে। ইন্ডাকশন রানবাম বললা বা বেহেরে লড়া বাস করছি, অনা ইন্ডাকশনের মধ্যে রানবাম কিবা লাইন নাই, অনাই যে গ্যাস পাইছি এটাই জ্বালা, লাইনের মধ্যে রানবার হইলে লাইন না গেলে বাদে যে গ্যাস হলে দৌড়াদৌড়ি করু লাগে। ওখানে যে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে হারলে বাদে এটার মধ্যে মাংস দেম। এনে যে ইয়ে করতেছি আমার শ্যামা দেখা যাচ্ছে, এটা আমি দেখছি না, পরে ওখানে যে ভিডিও এডিট করবার দেখছি, মানে নিজে নিজে ভিডিও করলে না অত একটা দেখুন জানা একটু প্রবলেম হয়ে যায়, একটা মানুষ হলে ভিডিওটা করে দিবার লাগে তাহলে ভিডিও করা বিরাট সুন্দর।
তো আমার তেল পরে গরম হয়ে গেছে, দেখতে থাকুন ভিডিওটা। মাংসটা কিবা রান্ধি, মাংস যে বুনা বানাইয়াম, জুল বানাইতাম না। ব্রয়লার মুরগির মাংস এমনিও ভালো লাগে না। এই যে যেদিনকা কিছু আনবার সুবিধা না থাকে, কিছু ধরুন মাছ কাটবার সময় নাই বা বেলেগ কিছু আনবার সময় নাই রানবার, শর্টকাটের মধ্যে এই ব্রয়লারের মাংস আনাও। এমনি ব্রয়লারের মাংস খাই আমরা কেউ অত ভালো পাই না, খালি সিদ্দিকা বিরাট ভালো পা। সিদ্দিকার ফেসে ব্রয়লারের মাংস আনাও, মানে কয়েকদিন পর পর আনাও। সিদ্দিকা অন্য কিছু খাইবার না, মাছ টাছ বেশি খানা, ছোটো মানুষ যে হ্যাঁ ব্রয়লারের মাংস বিরাটই ভালো পায়, এলিগে হ্যাঁ লাগে বেশি আনাও। বাদে আমরা একটু একটু আড্ডি উড্ডি খাই, বাইরে যেটি তাই সিদ্দিকাই 2-3 দিন পর খা। আইনার লগে আলাপ করতে করতে কিন্তু আমার মাংস লড়ার মধ্যে দেহেরে লাড়াচাড়া করতেছি, কতন লাড়াচাড়া করে হেরে মানে কতন কষাই এলাম। এটার মধ্যে আমি আর কোনো পানি দিতাম না, এই মাংস থেকে যে পানি উঠে এনি থেকে মশলা আর মাংস একলগে কষাই অ্যালবাম, এই পানি ছাড়াই এবার বাজা বাজা করে হেরা পরে আর কি এটার মধ্যে অল্প একটু পানি দিতাম, যেহেতু বুনা করবাম, জুল বানাইতাম না, এটার মধ্যে বেশি পানি দিতাম না। বুনা করলে তো আর বেশি পানির দরকার হয় না, যদি জুল বানাবার হইতো তো এটা বাইজে হেরা অল্প জুল দিয়ে লইতাম, এটার মধ্যে বেশি জুল দিতাম না। তো দেখতে তখন আমি কিবা রান্ধি, আমার জানি গরুয়াভাবে রান্ধি, সব দিন blog video share করি, আজকে একটু রান্দার ভিডিও শেয়ার করি, সব দিন তো ব্লগই শেয়ার করি। এনে করতেন কোন টাইপের ভিডিও দিবার লাগে, ব্লগ ভালো লাগে না রান্দার ভিডিও ভালো লাগে? যদি কোন রান্দার ভিডিও দিবার লাগে তো সেটাই দেম, যদি কোন ব্লগ ভিডিও দিবার লাগে তাহলে ব্লগ ভিডিও দেম। এই যে আইনের লগে আলাপ করতে করতে আমার মাংস ভাজা প্রায় হয়ে গেছে, একটু সময় ভাজবাম, লাড়াচাড়া করবাম। আমি কানিতে তেল বাসি উঠছে, লাগে লাগে আইতেছে, দেখতে আসুন। তার একটু সময় বাজে হাইরা বাদে এটার মধ্যে অল্প জুল দিয়ে দেম, জুল দিয়ে বাদে একটু ঘুরে দেয় করে হেরা বাদে হুনা হুনা হইলে বাদে আর কি গ্যাস অফ করে দেম। রান্দা কেটা না ফা, রান্দা তো সবই রান্তারে, রান্দা খাওয়া এটাই বেটেনের কাম বেশি, প্রায় বেটেনেই। কোনো বেটেন আছে যেন বেলেগ কাম করে, কামলা বেটেন আছে বা তারা রান্দা বাড়া করে বা বেলেগ মানুষের রান্দা বাড়া করে, বাহি দুনিয়ার মধ্যে যা বেটেন আছে সবই এক্সপার্ট রান্দা বাড়ার মধ্যে। কেউ রান্দা বাড়া যেন ফানা এরকম বেটেন নেই যে একদম ছোটো মানুষ আর ফুলা ফানও হনা হেরাও জানে, কিলিকে সবসময় মোবাইলের মধ্যে দিয়ে যে অল্প একটু মানে যে বাটির মধ্যে মশলা দিয়া মাংস মেরিনেট করে থইছিলাম কত সময়, এটার মধ্যে অল্প একটু পানি লই পানি দিতাছি। আমি জুল বানাইতাম না, এলিকে কম পানি দিতাছি। আইনারা যদি জুল বানাই তো অল্প বেশি পানি দিয়ে লইবেন। তো এটা লাড়াচাড়া করে হেরা বাদে আমি ঘুরিয়া থই দেম, 5 মিনিট সময় লাগে, 5 মিনিট সময় ঘুরিয়া থইলে এটা হিজে যাবো সুন্দর এই মাংসটি। হিজে গেলে বাদে আমি এটা দেখে হেরা অফ করে দেম আর কি। রান্দা তো সবই জানে, আইনারাও জানুন, আমরাও জানি, আমরা একটু কম জানি, আইনারা একটু বেশি জানেন, কথা তো সেটাই। বলো আমি যেরকমই পারি আমার ছোটো মোটো রান্দা, আমি ছোটো মোটো পরিয়াল যে নি রান্ধি হিনি আনি লগে শেয়ার করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে like comment share করে আমার পেজটা সবই যুক্ত হয়ে যাবেন, আমার পেজে সবই দেখবেন ভিডিওটি, like comment share করবেন। নতুন নতুন ভিডিও বানাই, ভিডিও তো কোয়ালিটিও তো একটা ভালো করবার পাই না, হইলেও আইনারা যদি দেখুন তে লাহে লাহে উন্নত কোয়ালিটি করবার চেষ্টা করবো। আমি যে মাংসটা আমি ঘুরিয়ে দিছি, ঘুরে দেহারা ওই যখন আমার 5 মিনিট ঘুরে হেরা মানে সিদ্ধ করছি, সিদ্ধ করে হেরা অনেক মানে উদাম করে হেরা অনেকটা একটু লাড়াচাড়া দেম, দেহারা আমি যেরকম রাখবাম এরকম হয়ে গেলে গ্যাসটা আমি অফ করে দেম। আশা করি ভিডিওটা আইনারা তাই ভালাই লাগছে, যদি ভালো লাগে তো আবারই কইতাছি আমার পেজে সবই যুক্ত হয়ে যাবেন যারা যুক্ত হয়েছেন না। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কালারটা কিরকম হয়েছে জানাই যান। মোবাইলের মধ্যে বেশি একটা সুন্দর হইতেছে না, বাস্তব কালারটা বিরাট সুন্দর হয়েছে, খায়ও বিরাট ভালো লাগছে। ব্রয়লার মুরগির মাংস জুল বানাইলে ভালো লাগে না, এটা একটু বুনা বানাইলে ভালো লাগে, কষা কষা বানাইলে ভালো লাগে, আর নাইলে বাজলে এক ভালো লাগে। এবার জুল জুল বানাইলে আমি ভালো পাই না খাই হেরে। অনা যেহেতু রানবার কিছু নাই, আজকে ব্রয়লার মুরগির মাংস রানবাম, তাহলে একটু বুনা বুনা করি তাহলে খাই ভালো লাগবো, বাদ দিলে খাওয়া যাবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেম। তাই আমার যা তরকারি রান্নাটা কিরম হয়েছে না ভালো লাগছে নাকি তো কমেন্ট করে জানাইবেন কিরম হয়েছে তরকারিটা, কালারটা কিরম হয়েছে সেটাও জানাইছেন। আমি বেশি ভেজ রসুন দিছি না, কম মশলার মধ্যে মানে সিম্পলভাবে যে রান্ধুন যায় সেবার রান্ধে করে দেখাবার চেষ্টা করছি। আশা করি এনারা পছন্দ হয়েছে, যদি পছন্দ হয় এনারা এই ছোটো বোনটার একটা কমেন্ট করে জানাবেন আর পেজটার মধ্যে যুক্ত হয়ে যাবেন। তো আজকাল লাগে এখানেই দেখা হবো নতুন কোনো ভিডিওর মধ্যে, নতুন কোনো ভিডিওর মধ্যে দেখা হবো এনারা লগে। ভিডিওটি দেখবেন সবাই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।